নমস্কার বন্ধুরা, আমি রুবি, গাছ আমার জীবন থেকে বলছি। তো চলো আজকে আমি চলে এলাম প্রথমেই ওপরে ছাদ বাগানে, মানে ফলের বাগানে, যেটা আমার ফল বাগান ছোট। তো ফল বাগানে দেখো এসছি, এইটা একটা আম ঝুলছিল, তোমাদের তো আগেও দেখিয়েছি। আর গুটিগুলো সব পড়ে যায়নি এখনও, রয়েছে, কি হয় দেখা যাক। আর ড্রাগন গাছ তো গায়ে পায়ে খুব বড় হচ্ছে। সেই মার্চ মাসে একটা ফুল এসেছিল, আর কোনো ফুল টুল আসেনি। তবে মনে হচ্ছে যেন এটা মনে হচ্ছে ফুল, দেখো এই যে বুঝতে পারছি না, তোমরা কি দেখতে পাচ্ছ? মনে হচ্ছে ফুল। তো দেখা যাক কি হয়, কদিন আগে দেখি। আসলে ড্রাগন গাছ তো আমার এই ফার্স্ট টাইম, আমার কোনো আইডিয়া নেই, ওর জন্য বুঝতে পারছি না। দেখা যাক কি হয়, তোমাদের তো অবশ্যই দেখাবো। এই দেখো, এইগুলো কিন্তু সেই লঙ্কা গাছ, এই তোমার যেগুলো দিয়ে চপ খাওয়া হয় সেই লঙ্কা গাছ। এই যে লঙ্কা ধরছে। আসলে আমার একটু গাছপালায় মাটি দিতে হবে, কিন্তু যেহেতু ভোগলুকে পাচ্ছি না, ওর জন্য দেওয়া হচ্ছে না আর কি। ভ্যারাইটিস লঙ্কা গাছ কিন্তু আমার আছে। এখানে আমটাও দেখি বড় হচ্ছে, দেখা যাক কি হয়। কাউকেই আগে আশা করি না, পুরোপুরি বড় হলে তবেই বুঝবো যে না হয়েছে। এটা হচ্ছে আকাশি লঙ্কা, বাজার থেকে লঙ্কা কিনতে গিয়ে আমি দোকানদারের কাছ থেকে চেয়ে এনেছিলাম, মানে কিনে আর কি, যে আমাকে পাকা লঙ্কা বেছে দাও। তো ওরা দিয়েছিল, সেই গাছ বসিয়ে লঙ্কা গাছ হয়েছে, অনেকগুলো হয়েছিল। তবে এই একটাই দেখছি, একটা না দুটো বড় হয়েছে। আর ওপাশে একটা ছিল, কিন্তু ওপাশে ছায়া পড়ে যাচ্ছে। কুমড়ো গাছটা আবার উঠেছে, তো কুমড়ো গাছটা যখন উঠেছেই ওর জন্য ওর মায়া পড়ে গেছি আর কি, ওকে ফেলতে পারছি না। দেখা যাক। কিন্তু আমার আম গাছকে ও জাপটে ঝুপটে ধরেছে, আম গাছকে জাপটে ঝুপটে ধরলে তো হবে না। উচ্ছে গাছটা পুরোপুরি মরেই গেছে। দেখো কুমড়ো গাছ কিভাবে বাইছে দেখো। আর এই যে সবেদা গাছ, সবেদা গাছে তো আবার ফুল আসার কথা, এখনো আসছে না। কলা গাছও তো দিন দিন বড় হচ্ছে, কি হয় দেখা যাক। তবে কলা গাছ হবে এরম কোনো আইডিয়াই আমার ছিল না। যাই হোক, আমি বসালাম, মনে হলো দেখা যাক। এই যে হয়েছে, এই দূর থেকে যখন কলা গাছটা দেখা যায় আমার বাড়ির ছাদের উপরে, তিনতলা ছাদে, ওই দেখতে পাচ্ছ, আমরা ওই গলির মাথা থেকে কিন্তু কলা গাছটাকে দেখতে পাই। এত অপূর্ব লাগে না, ভীষণ ভালো লাগে। এই লঙ্কা গাছটা গায়ে ঠেকে যাচ্ছে, মানে গায়ে ঠেকে গেলে ও না আমার অসুবিধা না, গাছের কোনো অসুবিধা হয় কি। দেখো এ দেখো, এটাই লঙ্কা ধরেছে। এই দেখো, এখানে কিন্তু আমি ড্রাগন গাছের এই কেটে ফেলেছি ডাল, তাতেই শিকড় বার করে কিন্তু গাছ হতে শুরু করেছে। এই দেখো, ওটা যেখানে সেখানে হয় তার মানে।
তো আমার ওপরের ফলের বাগান তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টস করে জানিও, লাইক শেয়ার করো। আর নতুন বন্ধুরা প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। নতুন পুরনো সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য। আর প্লিজ বন্ধুরা তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর আমি ক্রমশ দেখাতে পারবো, শুধু ফলের গাছ এখানে নয়, নিচেও দুটো রয়েছে, কিন্তু ভোগলুকে না হলে আমি তুলতে পারছি না, তো ভোগলু এলেই তুলবো। তো এখন আসি, টাটা।